আসসালামু আলাইকুম সবাইরে, সোনারগাঁর পক্ষ থাকি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমার নাম হয়েছে গিয়া আখলাকুর রহমান, আমি সোনারগাঁর হেড শেফ। ঈদের দিন আপনারা লাগি স্পেশাল মজার মজার খানি লইয়া এরাম ঘরোয়া পরিবেশে, আপনারা সকল আইবা।
স্পেশাল আইটেমগুলো কিতা কিতা আপনারা?
স্পেশাল আইটেম হয়েছে গিয়া আপনার চিকেন রোস্ট থাকবো, স্পেশাল একটা শাহি বিরিয়ানি থাকবো, এরপরে হইলে আপনার শাহি হালিম থাকবো, এরপরে হচ্ছে গিয়া আপনার বিফ বুনা থাকবো, স্পেশাল বিফ বুনা ওগুলা থাকবো স্পেশাল। আরও তো অনেক জিনিস লাগাইমো, এরপরে আপনার স্পেশাল খাবাব থাকবো, ওগুলা থাকবো স্পেশাল। আরও তো অনেক আইটেম হল, আপনারা আইলিয়া আইবা, আইলে দেখবা জিনিসগুলা কিলা খাইয়া দেখবা, সকল আইবা। সকলের ঈদের রইল শুভেচ্ছা রইল, ঈদ মুবারক।
ঈদের দিন কয়টা থেকে খোলা আপনারা?
ঈদের দিন সকাল 8টা থেকে আপনার লেট নাইট পর্যন্ত খোলা থাকবো।
আর আপনার এখানে কতজন ক্যাপাসিটি আছে?
আমরা এখানে ক্যাপাসিটি আছে 100, nearly 200 capacity আছে, বুঝছেন?
নিচে উপরে মিলে?
নিচে উপরে মিলাইয়া।
ঈদের দিন এমনি কোনো বুকিং আছে না?
বুকিং জি আছে, তোরা তোরা বুকিং আছে। বুকিং থাকার কারণে গিয়ে ঈদের দিন বিশেষ করে রেস্টুরেন্ট সকল বন্ধ থাকে। আমরা খোলার কারণ হয়েছে কি আমরা বুকিং আছে, এরপরে অনেক কাস্টমারে আমরা কল করা যে খোলানি, এর কারণে গিয়ে আমরা মানে কাস্টমারের স্বার্থে আমরা খোলা রাখনা লাগে, বুঝছেন? আপনারা আইবা, সকল আইয়া খাইবা, আপনারা দাওয়াত রইল, ঈদের শুভেচ্ছা।
তো এটা হইলো বাফেট না রে?
জি, এটা বাফেট জি।
মোটামুটি কতটা আইটেম আপনাদের?
আমরা আইটেম মোর দেন 30-র উপরে থাকবো আইটেম।
30-র উপরে।
30-র উপরে থাকবো, জি হয়। এরপরে আপনার স্পেশাল ফিশ বুনাও একটা দিব, বুঝছেন নি?
আর প্রাইসটা কিতা থাকবো?
প্রাইস আপনার দলাই প্রাইস থাকবো আপনার যারা রেগুলার জেলা বাফেটের প্রাইস সমান প্রাইস থাকবো, আমরা বাড়াইরাম না, বুঝছেন নি?
রেস্টুরেন্টটা কোন জায়গায় পড়ছে এটা?
এটা হোয়াইট চ্যাপেল সোনারগাঁও 199।
হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে কত?
স্টেশন থেকে 2 মিনিটের ডিস্টেন্স।
যে আলম ভাই, এবার আপনাদের সোনারগাঁ রেস্টুরেন্ট ঈদের দিন খোলা কিনা?
ধন্যবাদ জাকির ভাই। আসলে আপনারা জানেন, ঈদের দিনে সবাই এক মাস সিয়াম সাধনা কষ্ট করার পরেও আমরাও চাই বন্ধ রাখতে, কিন্তু আমরা খোলা রাখার একটি কারণ হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশে প্রচুর স্টুডেন্ট আসছেন বা অনেক অনেক লোক আসছেন যারা হয়তো ব্যাচেলার হিসাবে আছেন। তো এই কথা তাদের কথা চিন্তা করেই আমরা রেস্টুরেন্টটা খোলা রাখছি, because তারা অনেকেই বুকিং দিচ্ছে, অনেকে বলছে ভাই আপনারা খোলা রাখেন, আমরা ঈদের দিনে আমার ফ্রেন্ড বন্ধু ফ্যামিলি অনেককে নিয়ে আসতে চাই। আর আরেকটা অন্যতম কারণ হচ্ছে, বাসায় এখন অনেকেই কুকিং করতে চান না, অনেকেই একটা ঈদের দিন 10-15 জন ফ্যামিলি টুগেদার গ্যাদারিং হয়ে গেলে দেখেন তার মানে সবাই লিমিটেশন গড়ে থাকে, তার ঈদের এই ইয়েটা নিয়ে অনেকে ঘরে কুকিং করতে চান না। অনেকে আমাদেরকে বুকিং দিয়ে দেন ফোন করে, ভাই আমরা 10 জন 15 জন 20 জন আসবো, যেহেতু অনেকে ঘরে গ্যাদারিংটা করতে চান না, ফ্যামিলি অনেকেরই বড় ফ্যামিলি, 2-4 ফ্যামিলি একত্রিত হয়ে গেলে ফ্যামিলি ঘরে সংকুলন হয় না অনেকের। তাই এজন্য এই সবাই আমাদেরকে ফোনে বুকিং দিয়ে দেন, ভাই আপনারা খোলা আছেন কিনা, বলে জি আপনারা আমরা খোলা আছি। তাদের ডিমান্ড অনুযায়ী ডিমান্ড ফুলফিল করতে আমরা খোলা রাখি। এটা তো মূল।